বর্তমানে আমার অবসর কাটানোর জন্য খুব ভালো একটি কাজ পেয়েছি, আর সেটি হচ্ছে প্রতিদিন নিয়ম করে তিন বেলা এই ছোট্ট ছোট্ট পায়রার বাচ্চাগুলোকে খাওয়ানো। এমন 10টি ছোট বাচ্চাকে আমার প্রতিদিন খাওয়াতে হচ্ছে, কারণ ওদের মা নেই। আর হচ্ছে আপনারা যারা কবুতর পালন করেন তারা হয়তো জানেন যে সবসময়ই কবুতরের ভালো জাতের যে কবুতরগুলো ডিম দিতে থাকে এবং বাচ্চা ফুটাতে থাকে। আমাদের কবুতরগুলোর একই অবস্থা হয়েছিল, কবুতরের সংখ্যা অনেক বেড়ে যাওয়ার কারণে কিছু কবুতর বিক্রি করে দিতে হয়। তো সেই কারণে বারবারই যখন বিক্রি করার সময় হয় দেখা যায় যে 10 জোড়া 15 জোড়া কবুতরের এমন ছোট বাচ্চা থাকছে কিংবা ডিমে তা দিচ্ছে, কারো ডিম ফুটে বাচ্চা বের হয়ে গেছে। কিন্তু এবারই সবচেয়ে কম ছোট বাচ্চা ছিল, মাত্র এক জোড়া ছোট বাচ্চা ছিল, একদমই ছোট। যদিও সেটা আমরা বুঝতে পারিনি, পায়রা বিক্রি করে দেওয়ার পরে বুঝতে পারছি যে আসলে এক জোড়া খুবই ছোট বাচ্চা রয়ে গেছে। আর অন্য যে বাচ্চাগুলো আছে সেগুলো মোটামুটি বড়, পালক উঠেছে কিছু, যদিও ওরা খাওয়া নিজে নিজে খেতে পারে না, কিন্তু খাইয়ে দিলে ভালোভাবেই খেতে পারছে। কিন্তু এবার এই বাচ্চাদের খাওয়াতে যেয়ে আমি একটি বিষয় লক্ষ্য করলাম, আর সেটি হচ্ছে যে পায়রার বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেছে তাদের তুলনায় যারা যত ছোট সেই বাচ্চাগুলোকে feeding করানো তত বেশি সহজ। ওরা আসলে কিছুই বুঝতে পারে না, গাল হা করলে গালের মধ্যে খাবার দিলে গিলে ফেলে। কিন্তু যে বাচ্চাগুলো একটু পালক বড় হয়ে গেছে, ওরা বুঝে শিখেছে, ওরা কিন্তু সহজে ঠোঁট হা করতে চায় না। যদিও আর মাত্র 2 বা 3 দিন ওদের খাওয়ানো লাগবে হয়তো আমার, এরপর ওরা নিজেরাই খাওয়া শিখবে। 10টা বাচ্চা আছে যারা নিজেরা খাওয়া শিখে গিয়েছে। ওদের খাবার এবং পানি ঘরের মধ্যেই দেওয়া থাকে। আর 10টি বাচ্চা ছোট, এর মধ্যে দুটো খুবই ছোট। ছোট দুটিকে নিয়ম করে বারবার খাওয়াতে হচ্ছে, আর বড়গুলিকে একবার দুইবার একটু বেশি করে খাইয়ে দিলে বেশ ভালোভাবেই ওরা থাকতে পারছে। এটা যদি শীতের সময় হতো তাহলে হয়তো বাচ্চাগুলোকে বাঁচানো যেত না, কেননা মায়ের ওম ছাড়া ওদের শরীর গরম রাখা খুবই কষ্টকর হয়ে যেত আমাদের জন্য। কিন্তু এখন তো গরমকাল, এমনিতেই গরম, আর বাচ্চাগুলো এত মায়া মায়া করে সবাই এক জায়গা থাকে, দেখলেই একটু অন্যরকম ভালো লাগে ওদের। যে মানে অনেকে বলছে যে ছোট বাচ্চাগুলো বিক্রি করে দিলেই হতো, কিন্তু ছোট বাচ্চাগুলোকে আসলে বিক্রি করতে যাচ্ছি না।
ওদের আর কয়েকদিন দেখভাল করলে ওরা নিজেরাই খাওয়া শিখে যাবে, আর তখন ওরা নিজেরাই নিজেদের খাবার খাবে এবং আস্তে আস্তে নিজেদের জোড়া এর মধ্যে থেকে বেছে নেবে। ছোট থেকে বাচ্চা পায়রা যদি পালা যায়, সেক্ষেত্রে সেই পায়রাগুলো বিক্রি করে দিলেও কিংবা কেউ দুষ্টুমি করে ধরে রাখলে কিন্তু কয়েকদিন পর ওরা ঠিকই আবার আগের জায়গায় ফিরে আসে। আর পায়রা যদি পোষ মেনে যায়, সেক্ষেত্রে আপনি চোখ বেঁধে নিয়ে যান, যেভাবে মন সেভাবে নিয়ে যান, ওরা যখন ছাড়া পায় উপরে উঠতে শুরু করে, তখনই আশেপাশের এলাকার মধ্যে যদি থাকে সেক্ষেত্রে ওরা বুঝতে পারে যে ওদের মনিবের বাড়ি কোনটা। আর যদি এক জেলা থেকে অন্য জেলায় নিয়ে চলে যাওয়া যায় সেক্ষেত্রে কি হয় সেটা আমার জানা নেই। তবে আশেপাশের এলাকার মধ্যে 50-60 কিলোমিটারের মধ্যে যদি হয় সেক্ষেত্রে ওরা নিজেরাই নিজেদের বাড়ি চিনে কিন্তু চলে আসতে পারে। 10টি যে বড় পায়রা রয়েছে, বড় না ঠিক মানে বাচ্চায় যারা নিজেরা খাওয়া শিখছে, এই ছোট ছোট যে গুলোগুলো বাচ্চা 10টা, এরা কিন্তু ওদের খাওয়া দেখে অনেকেই সরিষার দানা নিজেরাই খেতে শুরু করেছে। তারপরে ওরা নিজেরা কতটুকু কি খাচ্ছে না খাচ্ছে ওদের তো গলায় হাত দিলে বোঝা যায়, সেই জন্য আর কি খাওয়াইতে হচ্ছে বারবার। এরপর আর খাওয়ানো লাগবে না, ওদের খাওয়াইতে ভালোই লাগে। আর যদি একটু সময় বেশি লাগে, মনে হয় এই বুঝি আঘাত পেলো, বাচ্চাগুলো ভাবছে যে মনে হয় এই ওর মা খাওয়াবে, ঠোঁট দিয়ে খুব মায়া মায়া করে আর কি হাতে পায়ে কামড় দেওয়ার চেষ্টা করে। আপনি যদি এমন ছোট বাচ্চা পায়রা কখনো খাওয়াইয়ে থাকেন কিংবা পেলে থাকেন, আপনার পায়রা পালন করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।